শীতকাল মানেই বাঙালির মাথায় যে কটা জিনিস আসে তার মধ্যে অন্যতম প্রধান হলো এই নলেন গুড়। গুড়ের পায়েস, পিঠে, পুলি, গুড়ের মিষ্টি আরও কত কী। এই গাঢ় খয়েরি গুড়ের জন্য সকল বাঙালি সারাটা বছর অপেক্ষা করে থাকে। তবে আপনি জানেন কি এই গুড়ের ইতিহাসটা কি? কিভাবে এলো এই গুড়? কারাই বা বানালো এই এত সুন্দর জিনিস? চলুন আজকের এই ভিডিওতে আমরা সেটাই জেনে নেওয়ার চেষ্টা করি। ইতিহাস বলছে চতুর্থ শতাব্দীতে সিউলিস নামক এক উপজাতি এই প্রথম এই গুড়ের আবিষ্কার করেছিল। কাতোয়ার নদীর তীরে পুণ্ড্রবর্ধন নামে একটি প্রাচীন শহর ছিল, যেখানে প্রথমে এই গুড়ের খোঁজ মেলে বলে জানা গেছে। এই কাতোয়ারের বর্তমান নাম হলো বগড়া। নলেন কথার অর্থ হলো তাজা, অর্থাৎ যে গুড় আমরা তাজা পাই সেটাই হলো নলেন গুড় বা নতুন গুড়। এই নলেন কথাটি কোথা থেকে এসেছে সেটি নিয়ে কিন্তু ভিন্ন মতামত রয়েছে। কেউ বলেন এই নলেন গুড় খেতে এতই ভালো যে চলতি কথায় আমরা বলে থাকি নোলা থেকে জল এসে যায়, তাই এর নাম নলেন গুড়। আবার একই মতে কথিত আছে যে দক্ষিণ ভারতে নাড়কু বলে একটি কথা রয়েছে, যার অর্থ গাছ কাটা। খেজুর গাছের গা কেটে নালি দিয়ে এই গুড় বের করা হয় বলে নাকি এর নাম নলেন গুড়। আপনিও যদি আমার মতো তথা সমস্ত বাঙালির মতো গুড়প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ততক্ষণ সুস্থ থাকুন এবং গুড়ময় থাকুন। এরকম আরও ইন্টারেস্টিং তথ্য জানতে আমার পেজের সাথে যুক্ত থাকুন আর আমার একমাত্র ইউটিউব চ্যানেল Tales by Koushikটিকে subscribe করতে ভুলবেন না কিন্তু।